এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কত সুন্দর একটি জায়গা। কাজের সুবাদে এখানে প্রতি সপ্তাহে একবার আসা হয়, যার জন্য জায়গার এই সৌন্দর্যটা উপভোগ করা হয়। আবহাওয়াটা একটু খারাপ থাকার জন্যে নদী আজকে বেশ উত্তাল, ঢেউ হচ্ছে, দেখতেই পাচ্ছেন বেশ ঢেউ আছে, বাতাস আছে। ফুলগুলো সুন্দর লাগতেছে না? এটা একটা ওষুধি গাছ, ওষুধি গাছের
সমস্ত জায়গায় বাংলাদেশের যে কোনো এটা দেবো না, এটা তো বাঙালি।
এরকম পরিবেশে আসলে মনে দুঃখ কষ্ট থাকলে তাও ভালো হয়, বিশেষ করে সাময়িক সময়ের জন্য ভালো লাগে, মনে হয় এখানেই থেকে যায়, মন মানসিকতা ভালো রাখে। আপনারা ধরে যদি মন মানসিকতা ভালো না থাকে নদীর পাড়ে আসবেন, নদীর পাড়ে আসলে কারণ মন সাময়িক সময়ের জন্য হলেও কিন্তু ভালো লাগে। অসাধারণ একটি জায়গা, দেখছেন প্রকৃতির এই সৌন্দর্য কখনো ভয়াবহ কখনো ভয়ানক হয়ে রূপ নেয় আমাদের এই অঞ্চলে। পনেরোই নভেম্বর দুই হাজার সাত, সিডরের কথা মনে পড়ে যায় এমন আবহাওয়া দেখলে। প্রথমক্ষণে ভালো লাগলেও পরবর্তীতে মনে পড়ে যায় আমাদের এই নদীমাতৃক বন্যা কবলিত এলাকার সেই ভয়াবহ চিত্রের কথা। দেখছেন নদী মোটামুটি ভালোই উত্তাল আছে, ঢেউ আছে, ঢেউ আছড়ে এসে পড়ছে পারে, আকাশ মেঘাচ্ছন্ন, একদম পুরো নদীটাই আজকে খালি। যারা ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে মাছ ধরে তারাও আজকে উঠে গেছে, আবহাওয়া খারাপ শুনে সবাই কিনারে ভিড় করেছে, সবাই যে যে মতন যার যার মতন চলে আসছে। কারণ একটু বন্যার আবহাওয়া, বন্যার পূর্ব আভাস আছে তো, এজন্য আসলে মানুষের কর্ম বিরতি চলছে। যে দেখেন উনি কি করছে, গাড়ি ধোয়ার জন্য নামাইছে। অসাধারণ দৃশ্য, এই দৃশ্য দেখলে মন ভালো হয়ে যায়। কিন্তু এই যে আবহাওয়া দেখছেন, আমাদের নদীমাতৃক এই দেশে এলাকায় এই আবহাওয়া দেখলে আমাদের মন যতটা ভালো হয় তার থেকে বেশি ভীত হয়। কারণ আমাদের নদীমাতৃক দেশে বন্যা কবলিত এলাকা, আমরা বেশিরভাগ বন্যার সাথে মোকাবেলা করতে হয় আমাদের বেশি সময়। অবশ্যই জানাবেন আমার আজকের ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ আপনাদেরকে।